না বসলাম।
হ্যাঁ বসো বসো। হ্যাঁ রবি, কি হয়েছে এরকম মন মরা করে বসে রয়েছ?
বলো না বসেন্দা, বৃষ্টি নামছে তো, কটা চুনো মাছ নিয়ে গেছি বাড়িতে, তা বউরে দিছি যে রান্না করার জন্য কাইটা কুইটা, বলছে আমি রান্না করতে পারবো না, দিল মুখের মধ্যে ছুঁড়ে ফেলায়, খাইতেও দিল না আজকে।
কি বল, বউ এভাবে চালায়? আমি বিয়া করছি, বউরে যা বলবো তাই শুনবো, উঠতে গেলে উঠবো, বইতে গেলে বইবো। কিভাবে তোমরা বিয়া টিয়া করে বসে রয়েছো?
खत्म।
তাই এরকম বউ এখনো আছে?
আছে মানে, আজকে সকালেই দেখো না, ভাত দিছে জল দেয়নি, দিলাম ঠাপ, তা জল কই, দৌড়ে জল নিয়ে চলে আইছে, কারেন্ট নাই, হাওয়া দিল, যা গো তাই, বাঘে হরিণে এক ঘাটে জল খাওয়ানো লোক আমি। দাঁড়াও দাঁড়াও, ফোন আইছে, ও ফোন করছে রে। হ্যালো,
জামা কাপড় কেচে কাজে যাওনি কেন? কালকে জামা কাপড় কেচে তারপরে কাজে যাবা, না হলে খবর আছে।
কালকে কেচে দেবো শোনা, কালকে কেচে দেবো। কাইটা দিছে রে। হ্যাঁ, আমি বাড়ির কর্তা, আমি যা বলবো তাই হবে। যদি আগে বাসন মাজতে চাই তাই মাজবো, যদি আগে কাপড় কাচতে চাই তাই হবে।
ফোনটা কাটিয়ে দিছে তো।
ও কাইটা দিছে?
হ্যাঁ।
खत्म, bye bye, tata, good bye, गया।
আরে কি হয়েছে, সকালবেলা একটু ক্যাচাল লাগছিল আর কি। এবার সবসময় কি আমাদের কথা চলে? দুই এক সময় বউয়ের কথা শুনতে হয় না? আমরা পুরুষ মানুষ না, ওরা কই যাইব?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
আরে পুরুষ হও, পুরুষ হও।
হর বাড়া, তুমি নিজে বা বাড়িতে থালা বাসন মাজে আসো, কাপড় কাচে আসো, আর আমারে জ্ঞান দিতে আইছো। কই রে বাড়া, এর পরের দিন জ্ঞান দিতে আসবা, সেটা গোটা ভেঙে দেবো আমি তোমার।
শালা ফোনটা আসার সময় পাইলি না।